দেরিতে হলো এনসিপির আমাদের ছোট ভাইদের শুভবুদ্ধির পরিচয় হয়েছে। সেদিন আমরা দেখেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে তারা যে শুভবুদ্ধির পরিচয় দিয়েছিল, আমাদের মহাসচিব BNP র মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দকে তারা শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছে। এজন্য আমি এনসিপির নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। আমরা তো আপনাদেরকে যখন আপনাদের আবির্ভাব হয়েছে রাজনীতিতে, তখন আমরা রাজনীতিতে আপনাদেরকে স্বাগত জানাইছি, কিন্তু আপনাদের কিছু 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 কর্মকাণ্ডের কারণে সরকার বিতর্কিত হয়েছে, আপনারা বিতর্কিত হয়েছেন। অতএব আমরা কিন্তু সবার ইতিহাস জানি। ইতিহাস উন্মোচন করার আগে আপনারা সংশোধন হয়ে যান এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আমি মনে করি Dr.Yunus সাহেব যে কমিটমেন্ট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছে, যে সকলের কাছে গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, সেই নির্বাচনের লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমমনা রাজনৈতিক দলগুলা তখন আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে বাংলাদেশের মানুষ তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশের মানুষকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে দীর্ঘ গণ অভ্যুত্থানের পরে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন ছিল আমাদের দেশ এবং জনগণের কল্যাণে এবং গণতন্ত্র পুনরুদ্ধার এবং বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। অতএব আমরা বলতে চাই, যারাই এই গুপ্ত হামলা করছে, যারাই আমাদের নিরাপত্তাহীনতা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদেরকে প্রতিহত করতে হবে যে কোনো উপায় হোক। বন্ধুরা আমার, আমরা রাজপথ ছাড়িনি, রাজপথে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত আছে যে পর্যন্ত ওই শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার অনুসারী তার দোসররা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে এখনো তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।